আজকে একটু নতুনভাবে সহজ রেসিপিতে পিৎজা বানিয়ে শেয়ার করব। আশা করব আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একবার বানিয়ে নিলে এই পিৎজার ফ্যান হয়ে যাবেন। আচ্ছা, শুরুতেই নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে ময়দা। আর ময়দাটা নেয়ার পর জায়গাটা মাঝখান থেকে একটু ফাঁকা করে নিব। আর এই ফাঁকা জায়গাতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে টক দই। শুরুতে হাফ কাপ নিয়ে নিলাম, পরে আস্তে আস্তে আবারও টক দই দিতে হবে। এরপর দিয়ে দিলাম half table spoon baking powder, half table spoon লবণ আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম চিনি। একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নিব আর তারপর অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবেন খুব সুন্দর একটা ফেনা ফেনা ভাব চলে এসেছে, একটু ফুলে ফুলে যাচ্ছে। ঠিক এই সময় 1 টেবিল স্পুন বাটার দিয়ে সবকিছু খুব ভালো মতো একখানে মাখিয়ে নিব। এই ডোটা হবে অন্য সব ডোয়ের থেকে একটু নরম আর আঠালো। এখন অল্প অল্প করে টক দই মেশাতে থাকবো আর খুব ভালো মতো ডোটাকে বানিয়ে নিব। আশা করব আপনারা বুঝতে পেরেছেন। আর এই ডোয়ের মধ্যে কোনোভাবেই পানি ব্যবহার করা যাবে না। যদি পানি ব্যবহার করেন তাহলে এটা পারফেক্টভাবে হবে না। আচ্ছা, আমি অল্প অল্প করে টক দই দিয়ে নিচ্ছি আর ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, একটা পর্যায়ে দেখবেন এরকম আঠালো হয়ে গেছে, তখন বুঝতে হবে এটা একদম পারফেক্ট আছে। এই পর্যায়ে 1 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম আর খুব ভালো মতো তেলটা দেওয়ার পর চারিদিকে এভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর একটা সুতি কাপড় ভিজিয়ে খুব ভালো মতো চিপে ঢেকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। আর এই কাপড়টা উপর দিক থেকে দিয়ে দিলে উপর দিকটা ড্রাই হয়ে যাবে না। এটাকে রেস্টে রেখে সাইডে রেখে দিতে হবে। আর এখানে নিয়ে নিলাম 3 রকমের ক্যাপসিকাম, প্রায় 1 কাপ পরিমাণে। মুরগির মাংস নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে, 1 চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, হাফ চামচ পরিমাণে রসুন কুচি আর 2টা পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর অরিগ্যানো হাফ টেবিল স্পুন করে। 1 টেবিল স্পুন এখানে ব্যবহার করব সয়া সস। আমি এখানে হাফ টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনেরও কম লবণ আর হাফ টেবিল স্পুন চিনি। লবণটা একটু বুঝে ব্যবহার করবেন, কারণ এখানে সয়া সস ব্যবহার করা হয়েছে। এখন সব কিছু খুব ভালো মতো মাখিয়ে নিব। আর মাখানোর পর রেস্টে রাখার দরকার নেই, সরাসরি এটাকে কুক করে নিতে হবে। একটা প্যানের মধ্যে 2 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে সব কিছুকে ঢেলে দিয়ে দিব। এরপরে একটু ছড়িয়ে দিয়ে অপেক্ষা করব 1 মিনিট, আর একটু ঢাকনা দিয়ে দিতে হবে যাতে সেদ্ধ হয়। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে, না হলে এখান থেকে যে পানিটুকু বের হবে সেটা শুকাতে অনেকটাই সময় লেগে যাবে আর এতে করে ওভারকুক হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আচ্ছা, আবারও নেড়ে 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন অনেকটাই পানি বেরিয়েছে। এই পানিটুকু শুকিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আচ্ছা, এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকবো না, খুব ভালো মতো নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব 1 টেবিল স্পুন টমেটো সস, 1 চা চামচ পরিমাণে মায়োনিজ আর হাফ চা চামচ পরিমাণে বাটার। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নামিয়ে নিতে হবে। এই জিনিসগুলো ব্যবহার করার কারণে পিৎজার ভিতরে একটা অনেক সুন্দর জুসি ভাব থাকবে। আচ্ছা, নামিয়ে নিলাম। এখন একটা সস বানিয়ে দেখাবো।
হাফ কাপ টমেটো সসের মধ্যে হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম রসুন কুচি, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম oregano, half table spoon chilli flakes, 1 চা চামচ পরিমাণে চিনি আর সামান্য একটু লবণ। লবণটা হাফ টেবিল স্পুনেরও একটু কম দিয়েছি। এখন সব কিছুকে একখানে খুব ভালো মতো মিশিয়ে নিব, তাহলেই পিৎজা সসটা একদম রেডি হয়ে যাবে। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার ডোটা নিয়ে নিব, শুরুতেই যে ডোটা বানিয়ে রেস্টে রেখেছিলাম। আচ্ছা, এখন 5 থেকে 7 মিনিট এই ডোটাকে টেনে টেনে এভাবে ময়ান দিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা করবেন। আর ময়ান দিতে দিতে যখন দেখবেন যে হাতের মধ্যে একটু আঠালো ভাব লাগছে, তখনই একটু ময়দা নিয়ে নেবেন আর একই রকমভাবে এভাবে টেনে টেনে ময়ান দিয়ে নিতে হবে। আচ্ছা, তারপরে বড় করে একটা লেচি কেটে নিলাম আর ছোট একটা লেচি কেটে নিলাম। বড় লেচিটাকে নিয়ে একটা বড় রুটি বেলে নিতে হবে আর ছোট লেচিটা পরে ব্যবহার করব। রুটিটা একটু পাতলা করে বেলতে হবে, যতটা পাতলা করা যায়। একদম অতিরিক্ত পাতলা করে নিচের দিকে লাগিয়ে ফেলবেন না, তাহলে উঠতে যাবে না। আচ্ছা, একটা প্লেট দিয়ে মাঝখানে আমি একটা গোল চিহ্ন দিয়ে নিলাম যাতে পিৎজাটা বানাতে অনেকটা সুবিধা হয়। আর যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা আমি লাগিয়ে নিচ্ছি এই গোল চিহ্নর চারিদিকে। আচ্ছা, কেউ যদি চান তাহলে পিৎজা সস না বানিয়ে এখানে টমেটো সসটাও ব্যবহার করতে পারবেন। ভালো মতো সসটা লাগিয়ে নিয়েছি। এখন এই সসের উপরেই বানিয়ে রাখা চিকেনের যে পুরটা ছিল সেটা দিয়ে দিব। চিকেনের পুর খুব ভারী করে দিতে যাবেন না, একটু চিকন করে চারিদিকে একই রকমভাবে দিয়ে নিব। খুব বেশি ভারী করে দিতে গেলে যখন পিৎজাটা বানাবেন তখন সাইডের অংশগুলো অতিরিক্ত ফুলে থাকবে আর সেটা দেখতে ভালো লাগবে না। এবার একটা ছুরির সাহায্যে বাইরের যে অংশটা আছে সেটাকে চিকন চিকন করে কেটে নিতে হবে। একটু সময় নিয়ে কাজটা করবেন, দেখবেন পিৎজাটা বানানোর পর দেখতে একদমই অন্যরকম লাগছে। আচ্ছা, চারিদিকে একই রকমভাবে কেটে নিয়েছি। এখন শুধু মাথাগুলোকে উঠিয়ে এভাবে একটু ক্রস করে দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, বাস তাহলেই হয়ে যাবে। এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, একবার বানিয়ে নিলে তখনই বুঝতে পারবেন। আচ্ছা, একই রকমভাবে চারিদিকে থেকে আমি উঠিয়ে নিলাম আর তারপর একটা প্যানের মধ্যে বাটার ব্রাশ করে নিয়েছি 1 চা চামচ পরিমাণে। এখন দুই হাত দিয়ে উঠিয়ে প্যানের মধ্যে নিয়ে নিলাম। ওঠানোর সময় একটু কম বেশি হয়ে গেলে সমস্যা নেই, হাত দিয়ে এভাবে ঠিক করে দিলেই হয়ে যাবে। তারপরে ছোট লেচিটাকেও নিয়ে নিলাম, যেটা একটু আগে ভাগ করে রেখেছিলাম। এখন ময়দা দিয়ে এটাকে ছোট করে একটা রুটি বানিয়ে নিতে হবে। খুব বেশি বড় করতে যাবেন না, যে পিৎজাটা বানিয়ে রেখেছিলাম সেটার মাঝখানে যাতে মাপ মতো বসানো যায় সেই পরিমাণে বানালেই হবে। এখন আঙুলের সাহায্যে এভাবে চেপে চেপে চারিদিকে একটু বসিয়ে দিতে হবে আর তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে মাঝখানটাতে এরকম ফুটো করে দিব। এরপর বাকি সসটুকু এখানে লাগিয়ে নিচ্ছি আর যে চিকেনের পুরটা বাকিটা ছিল সেটাও মাঝখানে দিয়ে দিব। একটু ছড়িয়ে বিছিয়ে দিয়ে নিতে হবে। সবশেষে কিছু কাঁচা জিনিস আমি এখানে ব্যবহার করব, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ। আমি এখানে 3 রকমের ক্যাপসিকাম ব্যবহার করেছি, তবে হাতের কাছে যে কোনো একরকম ক্যাপসিকাম থাকলেও সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গ্রেটার দিয়ে গ্রেট করে রাখা চিজ। আমি আজকে মজারেলা চিজটা ব্যবহার করছি, তবে আপনাদের হাতের কাছে যে কোনো চিজ থাকলে সেটাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সবশেষে কিছু অলিভস দিয়ে দিচ্ছি। হাতের কাছে না থাকলে অলিভস না দিলেও চলবে। সবশেষে সামান্য একটু চিলি ফ্লেক্স আর সামান্য একটু অরিগানো দিয়ে দিলে রেডি হয়ে যাবে। আচ্ছা, অন্যদিকে একটা তাওয়া বসিয়ে রেখেছি আর তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখতেই পারলেন এটা কতটা গরম। এই গরম তাওয়ার উপরেই আমি ফ্রাই প্যানটা রাখবো। এভাবে করে বানালে দেখবেন কতটা পারফেক্টভাবে বানানো যায়, ওভেনের থেকেও ভালো হবে, গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনায় কোনো ফুটো থাকলে সেটাকে অবশ্যই বন্ধ করে দিতে হবে, যাতে কোনো রকমের বাতাস বাহিরের দিকে বের হতে না পারে। এরকম হাই হিটে রাখবো 5 মিনিট, আর 5 মিনিট পর চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে 5 মিনিট। তারপরে একদম লো করে রাখতে হবে 10 মিনিট। মোট 20 মিনিটের মধ্যে এই পিৎজাটা রেডি হয়ে যাবে। এভাবে পিৎজা বানালে আপনি বুঝতেও পারবেন না এটা ওভেনে বানানো নাকি চুলায়, এতটাই পারফেক্ট হয়। 20 মিনিট পর চলে আসলাম আর দেখতেই পাচ্ছেন এটা কতটা বেশি লোভনীয়। এখন চুলা থেকে নামিয়ে নিব। খুব সহজেই উঠে যাবে, কারণ নিচে বাটার ব্রাশ করা ছিল, তাই লেগে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এখন নামিয়ে নিচ্ছি আর পছন্দ মতো কেটে নিব। মাশাআল্লাহ, এভাবে করে বাসায় পিৎজা বানিয়ে নিলে বাহির থেকে কেনার আর কোনো প্রয়োজনই পড়বে না। আশা করব রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটু পেছন দিকটাও দেখাচ্ছি এটা কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। রেস্টুরেন্টের মতোই কিন্তু পেছনের যে রংটা সেটাও চলে এসেছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।